আমাদের হাতে থাকা সোর্সগুলো জুড়ে মানে একটা বেশ অস্থির সময় ছবি ফুটে উঠছে। ছবিটা অনেকটা ঝাপসা, কিন্তু টুকরোগুলো এক করলে একটা প্যাটার্ন দেখা যায়।
ঠিক।
একদিকে ইনকিলাব মঞ্চ নামে একটি ছাত্র সংগঠনের মুখপাত্র Osman Hadi, যাকে গুলি করা হয় এবং যিনি কয়েকদিন পর মারা যান।
প্রায় সাথে সাথেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা হলের নাম মানে রাতারাতি পাল্টে যায়।
আর এর ঠিক পরেই দেশের সবচেয়ে বড় দুটো সংবাদপত্রের অফিসে হামলা, ভাঙচুর, এমনকি আগুন।
আপাতদৃষ্টিতে তিনটি একদম আলাদা ঘটনা।
হ্যাঁ, কিন্তু আমাদের আজকের আলোচনার লক্ষ্য হল এই বিন্দুগুলোকে যোগ করে পুরো ছবিটা বোঝা। শুধু কি ঘটেছে তা নয়, বরং কেন ঘটল, আর এই ঘটনাগুলো আমাদের ঠিক কি বলছে।
ঠিক, এখানটাতেই বিষয়টা জটিল হয়ে ওঠে। সোর্সগুলো পড়লে মনে হয় আমরা একটা প্রেশার কুকারের বিস্ফোরণ দেখছি।
Pressure cooker?
হ্যাঁ, ওসমান হাদির মৃত্যুটা ছিল সেই শেষ হুইসেল, কিন্তু চাপটা ভেতরে জমছিল অনেক অনেক দিন ধরে। এটা শুধু একটা সহিংস প্রতিক্রিয়া নয়, এর পেছনে আছে দীর্ঘদিনের জমে থাকা অবিশ্বাস, ক্ষোভ। আর একটা প্রজন্মের সাথে দেশের প্রভাবশালী প্রতিষ্ঠানগুলোর মানে ক্রমবর্ধমান দূরত্বের একটা গল্প। আজকের আলোচনায় আমরা সেই গভীরে যাওয়ার চেষ্টা করব।
তাহলে চলুন শুরু করা যাক সেই স্ফুলিঙ্গটা দিয়ে যা এই দাবানলের জন্ম দিয়েছিল, ওসমান হাদির মৃত্যু।
আচ্ছা।
সোর্সগুলো বলছে ডিসেম্বরের ১২ তারিখে তাকে গুলি করা হয়, আর ঠিক ৭ দিন পর ১৯শে ডিসেম্বর তিনি মারা যান। কিন্তু Osman Hadi বা ইনকিলাব মঞ্চ, এদের প্রেক্ষাপটটা ঠিক কি?
এটা পরিষ্কার করা দরকার, হ্যাঁ। ইনকিলাব মঞ্চ হল ২০২৪ সালের জুলাই মাসের গণ অভ্যুত্থানের পর গড়ে ওঠা অনেকগুলো ছাত্র আর যুব সংগঠনের মধ্যে একটা।
আচ্ছা।
তাদের মূল লক্ষ্য ছিল সেই আন্দোলনের চেতনাকে মানে এগিয়ে নিয়ে যাওয়া। আর Osman Hadi ছিলেন এই সংগঠনের একজন পরিচিত মুখ, মুখপাত্র, এমনকি সংসদ সদস্য পদপ্রার্থীও হয়েছিলেন।
ও আচ্ছা।
সুতরাং তিনি শুধু একজন ছাত্রকর্মী ছিলেন না, তিনি একটা নতুন রাজনৈতিক আকাঙ্ক্ষার প্রতীকে পরিণত হয়েছিলেন। তাই তার মৃত্যুটা নিছক একটা হত্যাকাণ্ড হিসেবে দেখা হয়নি।
এটাকে দেখা হয়েছে একটা আদর্শের উপর আক্রমণ হিসাবে।
একদম।
আর সেই আক্রমণের প্রথম প্রতিক্রিয়া আমরা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, যা ছিল একেবারেই অভিনব এবং প্রতীকী।
খুবই প্রতীকী।
কোনো মিছিল বা সমাবেশ নয়, ছাত্ররা সোজা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নাম পাল্টে ব্যানার টাঙিয়ে দিল শহীদ ওসমান হাদী হল।
এটা তো একটা বিশাল পদক্ষেপ।
হ্যাঁ, মানে একটা হলের নাম যা দেশের প্রতিষ্ঠাতার নামে, সেটা পাল্টে ফেলা হলো।
ঠিক তাই। আর এখানেই প্রতিবাদের ভাষাটা বোঝা খুব জরুরি। ছাত্র রাজনীতির ইতিহাসে হলের নামকরণ বা নাম পরিবর্তন, এটা সবসময় একটা বড় রাজনৈতিক বার্তা বহন করে।
এটা শুধু একটা সাইনবোর্ড পাল্টানো নয়।
না, একদমই নয়। এটা হলো আধিপত্যের বয়ানকে চ্যালেঞ্জ করা।
হলের একজন ছাত্রনেতা, যেমনটা আমাদের একটা সোর্সে উল্লেখ করা হয়েছে, বলছেন যে এই দাবিটা নাকি আগেও ছিল।
ও।
কে হত্যা করেছ, আমরা তোমাদের প্রতীককে সরিয়ে আমাদের নিজেদের প্রতীক স্থাপন করব।
তার মানে এটা একটা ন্যারেটিভ বা বয়ান দখলের লড়াই।
এক কথায় হ্যাঁ। আরও ইন্টারেস্টিং বিষয় হল, একই সময়ে শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলের নাম পাল্টে শহীদ ফেলানি হল করার প্রস্তাবও ওঠে।
ফেলানি, সেই কিশোরী যাকে সীমান্তে হত্যা করা হয়েছিল?
হ্যাঁ, সেই ফেলানি। দেখুন কিভাবে তারা বর্তমানের একটা ক্ষোভকে অতীতের অন্য একটা জাতীয় ক্ষোভের সঙ্গে জুড়ে দিচ্ছে।
ঠিক।
এটা প্রমাণ করে যে এই আবেগটা বিচ্ছিন্ন নয়, বরং একটা বৃহত্তর অন্যায় আর বঞ্চনার অনুভূতির অংশ। তারা প্রতিষ্ঠিত সমস্ত বয়ানকেই প্রশ্নবিদ্ধ করতে চাইছে।
এই প্রতীকী প্রতিবাদ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে খুব দ্রুতই তাহলে রাজপথে নেমে এলো এবং আরও অনেক বেশি সহিংস রূপ নিল।
হ্যাঁ, সোর্সগুলো জানাচ্ছে বৃহস্পতিবার রাতে, মানে ওসমান হাদির মৃত্যুর ঠিক পরেই প্রথম আলো are the daily star পত্রিকার অফিসে হামলা হয়।
আর এটা তো কোনো সাধারণ বিক্ষোভ ছিল না।
না না, প্রতিবেদনের ভাষা শুনলে বোঝা যায় পরিস্থিতি কতটা ভয়াবহ ছিল। শত শত বিক্ষোভকারী, অনেকের মুখ ঢাকা, তারা ইটপাটকেল ছুটছে, ভবনের কাচ ভাঙছে, এমনকি অগ্নিসংযোগেরও চেষ্টা করছে।
ভাবা যায়।
একটা সোর্সে বর্ণনা করা হয়েছে কিভাবে পত্রিকার কর্মীরা ভেতরে আটকা পড়েছিলেন, চারিদিকে ধোঁয়া আর ভাঙচুরের শব্দ।
পরিস্থিতি এতটাই নিয়ন্ত্রণের বাইরে চলে যায় যে শুধু পুলিশ নয়, সেনাবাহিনী আর বিজিবি সদস্যদেরও নামতে হয়।
একটা সংবাদ মাধ্যমের অফিস রক্ষা করার জন্য সেনাবাহিনী ডাকতে হচ্ছে, এর চেয়ে বড় অ্যালার্ম আর কি হতে পারে?
এর ফলাফলও তো মারাত্মক ছিল। দুটো পত্রিকাই তাদের কার্যক্রম প্রায় বন্ধ করে দিতে বাধ্য হয়।
হ্যাঁ, পরের দিনে ছাপা পত্রিকা বের হয়নি, অনলাইন পোর্টালগুলো আপডেট হচ্ছিল না।
পত্রিকার একজন শীর্ষ কর্মকর্তা নিজেই সোর্সে বলেছেন যে তিনি কর্মীদের জীবন বাঁচানোর জন্য যত দ্রুত সম্ভব অফিস থেকে বেরিয়ে যেতে নির্দেশ দিয়েছিলেন।
আর অনেক সাংবাদিককে তো ফায়ার সার্ভিসের কর্মীরা এসে উদ্ধার করে।
এটা তো শুধু সংবাদ মাধ্যমের স্বাধীনতার উপর হামলা নয়, এটা সাংবাদিকদের জীবনের উপর সরাসরি হুমকি।
অবশ্যই। যখন একটা দেশের সাংবাদিকরা তাদের নিজেদের কর্মস্থলেই নিরাপদ বোধ করেন না, তখন তারা নির্ভয়ে কাজ করবেন কিভাবে?
ঠিক।
কিন্তু এই ঘটনার পর সবচেয়ে বড় যে প্রশ্নটা সামনে আসে, এবং আমাদের হাতে থাকা বিশ্লেষণধর্মী লেখাটাও সেই প্রশ্নই করছে, তা হল কেন?
হ্যাঁ, এটাই তো আসল প্রশ্ন।
বাংলাদেশে তো আরও অনেক পত্রিকা, অনেক টিভি চ্যানেল আছে, কিন্তু এই ভয়ঙ্কর ক্ষোভটা কেন শুধু প্রথম আলো are the daily স্টারের ওপরই পড়ল?
আমি ঠিক এটাই ভাবছিলাম। সাধারণত মানুষের ক্ষোভ থাকে রাজনৈতিক দলের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে, কিন্তু একটা সংবাদপত্রের ওপর এত বছরের জমানো ক্ষোভ, এটা কিভাবে তৈরি হলো?
বিশ্লেষণটি বলছে এর উত্তর লুকিয়ে আছে সাম্প্রতিক অতীতে।
বিশেষ করে ২০২৪ সালের জুলাই মাসের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময়।
আচ্ছা।
অভিযোগটা খুব পরিষ্কার। আন্দোলনকারী শিক্ষার্থীদের একটা বড় অংশ মনে করে ওই সময়ে এই দুটো পত্রিকা আন্দোলনকে যথেষ্ট গুরুত্ব দেয়নি।
শুধু তাই নয়, তারা নাকি আন্দোলনকে খাটো করে দেখানোর চেষ্টা করেছিল এবং রাষ্ট্রীয় বয়ানকে প্রতিষ্ঠা করতে চেয়েছিল।
ঠিক।
এই রাষ্ট্রীয় বয়ান, এই টার্মটা একটু ব্যাখ্যা করা দরকার। এখানে ঠিক কি বোঝানো হচ্ছে?
এখানে রাষ্ট্রীয় বয়ান বলতে বোঝানো হচ্ছে যে তখনকার সরকার আন্দোলনটাকে যেভাবে দেখাতে চাইছিল, যেমন এটা কিছু বিশৃঙ্খলা সৃষ্টিকারী তরুণের কাজ বা এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে, পত্রিকাগুলো নাকি সেই ভাষ্যকেই বারবার জায়গা দিচ্ছিল। সাধারণ ছাত্রছাত্রীদের যে স্বতঃস্ফূর্ত ক্ষোভ, তাদের যে দাবি দাওয়া, সেগুলোকে পাশ কাটিয়ে যাওয়া হচ্ছিল।
আচ্ছা, মানে তারা জনগণের কণ্ঠস্বর না হয়ে ক্ষমতার প্রতিধ্বনি করছিল, এরম একটা অভিযোগ।
অভিযোগটা ঠিক তাই। এবং এই অভিযোগটা শুধু জুলাই মাসের জন্য নয়, বলা হচ্ছে গত প্রায় ১৫ বছর ধরেই তারা ক্ষমতাসীনদের প্রতি এক ধরনের পক্ষপাত দেখিয়ে এসেছে।
কিন্তু একটা বিষয় পরিষ্কার হচ্ছে না, যদি জুলাই মাসেই এই ক্ষোভ তৈরি হয়ে থাকে, তাহলে সেটা প্রকাশ হতে ডিসেম্বর পর্যন্ত সময় লাগল কেন? এর মধ্যে তো সরকার পতন হয়ে গেছে।
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
হ্যাঁ, তাহলে ওসমান হাদির মৃত্যুই কেন সেই ট্রিগার পয়েন্ট হয়ে উঠল?
কারণ আগস্টে সরকারের পতনের পরেও আন্দোলনকারীদের অভিযোগ, এই পত্রিকা দুটোর আচরণে কোনো পরিবর্তন আসেনি।
ওহ।
তাদের তরফ থেকে কোনো আত্মসমালোচনা বা অতীতের ভূমিকা নিয়ে দুঃখ প্রকাশও দেখা যায়নি। ফলে সেই অবিশ্বাস আর ক্ষোভটা ভেতরে ভেতরেই থেকেই গিয়েছিল।
আর এরপর যখন ওসমান হাদী মারা গেলেন?
হ্যাঁ, তখন বিক্ষোভকারীরা লক্ষ্য করল যে এই দুটি পত্রিকা এই খবরটিকে হয় এড়িয়ে যাচ্ছে বা ভেতরের পাতায় ছোট করে ছাপছে।
আচ্ছা।
তাদের কাছে মনে হল, দেখো, এরা এখনও বদলায়নি। যে ছেলেটা আমাদের জন্য জীবন দিল, তার মৃত্যু এদের কাছে কোনো গুরুত্ব পায় না। পুরনো ক্ষোভটা তখন একটা নির্দিষ্ট লক্ষ্য খুঁজে পেল।
মানে ওসমান হাদির মৃত্যু সেই জমে থাকা বারুদে আগুন দেওয়ার কাজটা করেছে।
একদম।
তার মানে এই হামলাটা শুধু একটা নির্দিষ্ট খবর কম বা বেশি ছাপানো নিয়ে ছিল না, এটা ছিল আরও গভীর, আরও প্রতীকী একটা বিষয়।
ঠিক তাই। সোর্সের বিশ্লেষণ অংশে একটা লাইন আছে যা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। প্রথম আলো এবং ডেইলি স্টার কেবল দুটি সংবাদপত্র নয়, বরং একটি নির্দিষ্ট মতাদর্শিক অবস্থানের প্রতীক হয়ে উঠেছে।
বাহ!
আক্রমণকারীরা শুধু একটা ভবনের কাচ ভাঙেনি, তারা একটা ধারণার ওপর, একটা প্রতীকের উপর আক্রমণ করেছে। তাদের চোখে এই পত্রিকাগুলো সেই এস্টাবলিশমেন্টের অংশ যা তাদের কথা শোনে না, তাদের প্রতিনিধিত্ব করে না।
আর এখানেই হয়তো ধানমন্ডির ছায়ানট ভবনের ভাঙচুরের ঘটনাটাও প্রাসঙ্গিক হয়ে ওঠে।
ঠিক।
সোর্সগুলোতে খুব বিস্তারিত না থাকলেও এই তথ্যটা উল্লেখ করা হয়েছে। ছায়ানট তো সরাসরি রাজনীতির সাথে যুক্ত নয়, এটি একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান। তাহলে কি ক্ষোভটা শুধু রাজনৈতিক বা সংবাদ মাধ্যমের প্রতিষ্ঠানের বিরুদ্ধেই ছিল?
চমৎকার একটা পয়েন্ট। ছায়ানটের ঘটনাটা পুরো বিষয়টাকে আরও বড় একটা ক্যানভাসে নিয়ে যায়।
এটা ইঙ্গিত দেয় যে ক্ষোভটা শুধু পক্ষপাতদুষ্ট মিডিয়ার বিরুদ্ধে নয়, বরং যা কিছুকে তারা শহরকেন্দ্রিক এলিট সাংস্কৃতিক পরিমণ্ডল বলে মনে করে তার সবকিছুর বিরুদ্ধে।
এটা একটা প্রজন্মের সাথে আগের প্রজন্মের বুদ্ধিবৃত্তিক এবং সাংস্কৃতিক কাঠামোর একটা সংঘাতের মতো।
এক কথায় তাই, যেন তারা বলছে, তোমাদের বানানো এই প্রতিষ্ঠান, তোমাদের সংস্কৃতি, তোমাদের সাংবাদিকতা, কোনোটাতেই আমাদের আস্থা নেই। আমরা এগুলো ভাঙতে চাই।
তাহলে যদি আমরা পুরো বিষয়টাকে এক সুতোয় গাঁথার চেষ্টা করি, আমরা দেখছি একজন ছাত্রকর্মীর মৃত্যু যা একটা প্রতীকী প্রতিবাদের জন্ম দিচ্ছে, বিশ্ববিদ্যালয়ের হলের নাম পরিবর্তন, আর সেই একই ক্ষোভের স্রোত আরও বিধ্বংসী রূপ নিয়ে আছড়ে পড়ছে দেশের দুটি প্রধান সংবাদপত্রের ওপর, এমনকি একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠানের ওপরও। এই তিনটি ঘটনাকে তাহলে আলাদা করে দেখার কোনো সুযোগই নেই?
কোনো সুযোগ নেই। যদি আমরা একটা বৃহত্তর ছবি দেখি, তাহলে সোর্সগুলো আমাদের এটাই বলছে যে এটা নিছক একটা আইনশৃঙ্খলাজনিত সমস্যা নয়, এটা ছাত্র আন্দোলন, রাজনৈতিক স্মৃতি এবং গণমাধ্যমের সঙ্গে সমাজের সম্পর্কের মধ্যে যে গভীর ফাটল তৈরি হয়েছে তাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে।
বরং হলের নাম পরিবর্তন আর সংবাদপত্রের উপর হামলা
আসলে একই মুদ্রার এপিটোপিঠ, দুটোই প্রতিষ্ঠিত বয়ান এবং প্রতিষ্ঠানকে প্রত্যাখ্যান করার এক জোরালো প্রকাশ। একটা ক্ষমতার রাজনৈতিক প্রতীককে চ্যালেঞ্জ করছে, অন্যটা করছে তথ্যের প্রতীককে।
কিন্তু এই প্রত্যাখ্যান কি এতটা সহিংস হওয়া জরুরি ছিল? মানে সোর্সগুলোতে নিশ্চয়ই এই সহিংসতার পেছনের কারণ নিয়ে আরও কিছু বলা হয়েছে।
অবশ্যই, কোনো সোর্সই সহিংসতাকে সমর্থন করছে না, কিন্তু এর পেছনের মনস্তত্ত্বটা বোঝার চেষ্টা করছে। যখন মানুষ মনে করে যে কথা বলার বা প্রতিবাদ করার আর কোনো শান্তিপূর্ণ পথ খোলা নেই,
যখন তাদের মনে হয় যে সিস্টেম তাদের কথা শুনছেই না,
ঠিক, তখনই ক্ষোভ সহিংস রূপ নিতে পারে। গণমাধ্যমের কাজ হল সমাজের আয়না হওয়া, কিন্তু যখন সমাজের একটা বড় অংশ মনে করে যে সেই আয়নাটা শুধু একটা নির্দিষ্ট গোষ্ঠীর মুখই দেখাচ্ছে, তাদের চেহারাটা দেখাচ্ছে না, তখন তারা সেই আয়নাটাকেই ভেঙে ফেলতে চায়।
এই হামলা ছিল সেই আয়না ভাঙারই চেষ্টা।
এবং এটা অন্য গণমাধ্যমের জন্য একটা বড় সতর্কবার্তাও বটে, তাই না?
সন্দেহে নেই।
বিশ্লেষণটির উপসংহারেও সেই কথাই বলা হয়েছে, আস্থা পুনর্গঠনের আহ্বান। কারণ এখানকার মূল সংকটটা হল বিশ্বাসযোগ্যতার। এ ঘটনাটা দেখিয়ে দিল জনগণের আস্থা হারালে তার পরিণাম কতটা ভয়াবহ হতে পারে।
একটা সংবাদপত্রের সবচেয়ে বড় পুঁজি তার দালানকোঠা বা ছাপাখানা নয়,
তার সবচেয়ে বড় পুঁজি হল মানুষের বিশ্বাস।
সে বিশ্বাসে চিড় ধরলে তা যে কোনো সময় ভেঙে পড়তে পারে।
তাহলে আমরা দেখলাম কিভাবে একটা মর্মান্তিক মৃত্যু একটা অনুঘটক হিসেবে কাজ করে আর শক্তিশালী প্রতিষ্ঠানের বিরুদ্ধে দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভকে বিস্ফোরিত করতে পারে।
এই ঘটনাগুলো আমাদের বারবার মনে করিয়ে দেয় যে প্রতীক কতটা শক্তিশালী হতে পারে, সেটা বিশ্ববিদ্যালয়ের একটি হলের নামই হোক বা কোনো সংবাদপত্রের নাম। এগুলো শুধু নাম নয়, এগুলো এক একটি ধারণার ধারক।
আর এই পুরো আলোচনাটা আমাদের ভাবার জন্য খুব অস্বস্তিকর কিন্তু জরুরি একটা প্রশ্ন রেখে যায়।
কি সেটা? সোর্সগুলো গণমাধ্যমের আস্থা হারানোর বিপদ চোখে আঙুল দিয়ে দেখিয়েছে। কিন্তু প্রশ্নটা হল, এমন একটা চূড়ান্ত বিভক্ত এবং মেরুকৃত সমাজে, যেখানে মানুষ ঘটনাকে নিজের বিশ্বাস অনুযায়ী ব্যাখ্যা করতে চায়, সেখানে সংবাদ মাধ্যমের ভূমিকা ঠিক কী হতে পারে?
এটা একটা কঠিন প্রশ্ন।
যখন দর্শকরা নিজেরাই বিভক্ত এবং প্রতিনিয়ত প্রতারিত বোধ করছে, তখন প্রকৃত অর্থে নিরপেক্ষতা বা বস্তুনিষ্ঠতা, মানে সেটা দেখতে কেমন হতে পারে?
আর সেই পরিবেশে একটি সংবাদ সংস্থা কিভাবে কাজ করবে?
হ্যাঁ, কিভাবে কাজ করবে যেখানে তারা নিজেরাই আর ঘটনার পর্যবেক্ষক নয়, বরং গল্পের একটি চরিত্র এবং কখনো কখনো জনতার ক্ষোভের প্রধান লক্ষ্যে পরিণত হয়।